সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Viswas Engineering Workshop এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে পাঁচ ফিট অটো সরিষার তেল মিল। আমাদের এই মিলটি অটো, খোল উঠিয়ে দেওয়া লাগে না। আর সেই সাথে জানাচ্ছি আমাদের মেশিনের তেল হান্ড্রেড পারসেন্ট পরিষ্কার এবং সঠিক কালার থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিন থেকে যেভাবে ঝর্ণা থেকে পানি পড়ে সেভাবে মেশিন থেকে তেল নেমে আসছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মেশিনটি আজ গোপালগঞ্জ সিংড়িপাড়া। এই মেশিনটি সার্ভিস করা হয়েছে দুই বছর পর। আমাদের এই মেশিনটি দেওয়া হয়েছে দুই বছর, দুই বছর পর মেশিনটি সার্ভিস করা হলো আবার। আমাদের এই মেশিনটি মুজাহিদ ইসলাম ভাই মুজাহিদ ইসলাম ভাই আমাদের এই মেশিনটি নিয়ে অনেক ভালো রান করেছে এবং তেল খোল দুইটাই ভালো মান হয়েছে। আমাদের এই মেশিনটি দুই বছর একভাবে চলছে। দেখতে পাচ্ছেন যে খোলির সামনের অংশটি অনেক সুন্দরভাবে খেয়ে খোল কোনো বাধা বিঘ্ন ছাড়াই বেরিয়ে আসছে। আর মনে রাখবেন, যদি খোল এভাবে না বেরিয়ে আসে তাহলে আপনার স্পিলারের প্রোডাকশন কম হবে। এভাবে বেরিয়ে আসলে ঘন্টায় আশি কেজি সরিষা ভাঙাইতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো একজনের উপকার হতে পারে। লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে যদি কোনো মতামত থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আবারও অটোর মাথার অংশটি দেখানোর চেষ্টা করছি যে খোলটা কিভাবে একাই উঠে আসছে। আমাদের এই অটোয় কোনো মোটর লাগে না, মোটর ছাড়াই চলে। এটা dilution machine, Molla oil mill, Singripara, Mujahid Islam ভাই। কারোর প্রয়োজন হলে কথা বলবেন ভাইয়ের সাথে। গোপালগঞ্জ সিংড়িপাড়া মুজাহিদ ইসলাম ভাই সাথে যোগাযোগ করবেন যে আমাদের মেশিনটি কেমন চলছে বা কেমন চলছে। এটা ভিভেলের মাধ্যমে করা হয়েছে, ভিভেল দিয়ে চলছে, তিনটা ভিভেল দেখতে পাচ্ছেন। এটা ডাইলেশন মেশিনের ফিতে, এটা মোটরের মূল অংশের ফিতে। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলটি ঢুকে দেখতে পারেন, আপডেট মেশিনগুলো দেওয়া আছে, দেখতে পারেন।